এবার কেবল কলকাতা নয়, বাংলা, বিহার, উড়িষ্যা দখলের ডাক দিয়েছে বাংলাদেশ নেতারা। তা নিয়েই শোরগোল শুরু হয়েছে। ওপার বাংলায় সেই হুঁশিয়ারির আঁচ পড়ল বিধানসভাতেও। বিএনপি নেতাকে চরম কটাক্ষ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন বিধানসভার অধিবেশন কক্ষে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যারা দখলের কথা বলছেন তারা ভেবে নেবেন না আমরা বসে ললিপপ খাবো। অতিরিক্ত কথা বলে প্ররোচনা সৃষ্টি করব না। সঙ্গে এটাও স্পষ্ট করে দিলেন তিনি, আমরা দাঙ্গা চাই না, বাংলাদেশ নিয়ে ফেক ভিডিও বাজারে চলছে, এমনটাই দাবি করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে প্রসঙ্গত, অধিবেশনের প্রথম দিনেই বাংলাদেশ ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার অবস্থান স্পষ্টই করে দিয়েছিলেন। এক্ষেত্রে বাংলা যে কেন্দ্রের করা পদক্ষেপেই চলবে তা আগেই জানিয়ে দিয়েছিলেন মমতা। কিন্তু এহেন বারবার হুমকির পরেও এবার তিনি পাল্টা হুঁশিয়ারি দিলেন বাংলাদেশ নেতাদের। তবে আপনাদের জানিয়ে রাখি, গত সোমবারেই ঢাকা পৌঁছেছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রির। বাংলাদেশের বিদেশ সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের সঙ্গে তার বৈঠক হবে ঢাকায়।